আসসালামু আলাইকুম, OSMOSIA থেকে সবাইকে স্বাগত। আমরা আজকে আছি সিলেট বিয়ানীবাজার। এখানে যে আমাদের গিটার ডিজাইনের swimming pool, এই সুইমিং পুলের আমরা যে ঢালাইয়ের কাজটা কমপ্লিট হয়েছিল তখন একটা ভিডিও দিছিলাম। আর এখন এই যে এখন মোটামুটি ঢালাইয়ের কাজ কমপ্লিট হওয়ার পরে যে পানি, বৃষ্টির পানি এখানে জমছে, এখন এই বৃষ্টির পানি জমার জন্য এটা আমরা 2-4 দিনের ভিতরেই বাকি কাজগুলো শেষ করব। এখানে যে ওয়াটার ফাউন্টেন এবং অন্যান্য যে কাজগুলো হবে এই ওয়াটার পার্কে, এই কাজগুলা পর্যায়ক্রমে আমরা চালু করব খুব শীঘ্রই। খুব সুন্দর লাগতেছে এখন পানিটা, এই বৃষ্টির পানি জমার জন্য। এখন আমাদের টাইলস, লাইট এবং যে ফিল্টারেশন যে সিস্টেম, এগুলার কাজ শুরু হবে। এখানে মেশিন রুম মোটামুটি পানি ভরে পুরা একেবারে একটি মজার পুকুর হয়ে গেছে। তো একটু ধারণা দিলাম সুইমিং পুলের টাইলসের আগের মুহূর্ত। এখন টাইলসের কাজগুলো শুরু হবে। আর এখান থেকে সিঁড়ি হবে, এই দুই বাহুতে দুইটা সিঁড়ি হবে। আর এখানে বাচ্চাদের নামার জন্য যে গিটারের যে মাথা, এখান থেকে দুই তাকের দুইটি সিঁড়ি থাকবে দুই পাশে, এবং মাঝখানে ওয়াটার ফ্লো সিস্টেম, মানে পুরো সুইমিং পুলটাই একটা ওয়াটার ফ্লো সিস্টেম হবে। আধুনিক একটি এখানে ওয়াটার ফ্লো পদ্ধতি সংযোজন করা হয়েছে। তো এই সুইমিং পুলের একটি কাজটির কি পর্যায়, এটা আমরা একটু ভিজিট করে গেলাম। এখন খুব ভালোই লাগতেছে। আস্তে আস্তে বাকি কাজগুলো হবে। এখানে মাটিটাও বসানো হয়েছে।
আর পানিটা সুইমিং পুলে ঢালাইয়ের পরে পানিটা এইভাবে বৃষ্টির পানি তো আসছে, আর নাহলে আমরা নিজেরাই পানি এখানে দেওয়া হতো। পানি দেওয়ার পর আমরা পুরোটা চেক করি যে ওয়াটার লেভেল এবং কোথাও লিকেজ আছে কিনা, এগুলো চেক করা হয়। তারপরে যাইয়া দ্বিতীয় পর্যায়ের কাজ আমরা শুরু করি। তো এই জন্য অসমোসিয়া থেকে আমরা আগে এটা ভিজিট করতে আসলাম যে কি পর্যায়ে এখন আমাদের বাকি কাজগুলো আমরা শুরু করতে পারবো কিনা। এখন কোথাও লিক নাই এবং মোটামুটি সব কিছু ওকে, ওয়াটার লেভেলটাও ঠিক আছে। আমরা ওয়াটার লেভেলটা এখানে মেপে দেখলাম। এনামুল, কি অবস্থা? ওয়াটার লেভেল কি ঠিক আছে সব কিছু?
ওয়াটার লেভেল সবই ঠিক আছে। এখন হলো বাকিটা আপনারাও করতেছি যে টাইলস লাগানোর পরে যে কোন দিক দিয়ে কতটুকু কি বাড়াইতে হবে, ওটা ফাইনালি যে এখানে যে উনি আছে ওনারা সবকিছু বুঝাই দেওয়া হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে সিঁড়ি হবে আর কি কর্নারে।
জি, এখানে যে সিঁড়িটা হবে আমাদের তো এখন পানি দিয়ে চেক দেওয়া হইতেছে যে কোনো কিছু আমার লিক আছে কিনা, আমার কোনো কিছু আপনার পাইপ লাইনগুলো ঠিক আছে কিনা, সব দিক থেকে চেক করে এখন ফাইনালি যেহেতু টাইলস লাগাবে, টাইলসের আগে আমার ফাইনালি এটা চেক দেওয়ার শেষ।
6 ফুট 7 ইঞ্চি।
তো এখন মোটামুটি চেক দিয়ে তো সব কোথাও লিক নাই না?
না না, আমাদের এখানে এখন পর্যন্ত কোনো লিক পাওয়া যায় নাই, আমার সবকিছু ঠিক আছে। প্রত্যেকটা সুইমিং পুলে আমাদের নিয়ম হলো যে এরকম ভাবে ঢালাই দেওয়ার পরে দিয়ে আমাদের পানি দেওয়ার লোড দিয়ে যে আমার এই কোনো কিছু আমার ড্যামেজ আছে কিনা, আমার লিক আছে কিনা, এই লিকটা বিশেষ করে আপনার চেক দেওয়া, যেহেতু পাইপ লাইনগুলো থাকে ওই যে পাশে অনেক জায়গায় পাইপ লাইনের গোড়া দিয়া লিক হয়, এই জয়েন্টগুলো অনেকে নেওয়া হয় না, যে ঢালাই টাইমে এই জয়েন্ট দিয়া আপনার কিছু জায়গায় লিক হয়ে যায়, যার কারণে এটাও লিক আছে কিনা, যার কারণে আমরা এটা বারবার চেক করে নিতেছি।
হুম হুম, মানে আমাদের ডিজাইন অনুযায়ী তো লিকটা বা কোথাও লিক পাওয়া যায়নি এখন পর্যন্ত।
না না, আমাদের আজ পর্যন্ত কোনো পাই নাই যে অন্য জায়গায় যে কয়টা আমরা কিছু কিছু swimming pool আবার রিফারিং এর জন্য আমাদের কাছে আসছে, তো ওই জায়গায় বিশেষ করে ওই সমস্যাটা পাইছি যে আপনার এই পাইপ লাইন যেটা পাইপ লাইন দেওয়া হয়েছে ওই দিক দিয়ে আপনার লিক হয়, যার কারণে আমাদেরটার ভিতরে হইতেছে কিনা এটা আমরা চেক করে নিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের এটাই কোনো লিক নাই কোনো। আর বেলাল ভাইয়ের কি অবস্থা? লিক পাইছেন কোথাও? কি কি অবস্থা বলেন দি?
জি না স্যার, কোনো তো আল্লাহর কোনো লিক পাইছেন না, আপনারা টুকাইছেন দেখছেন, আলহামদুলিল্লাহ মোটামুটি কোথাও ভালো আছে, সব আলহামদুলিল্লাহ ঠিক আছে।
সব ঠিক আছে তো? এখন আমরা দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করতে পারবো এখন।
জি জি, সব আগামীতে আপনার কাজ শুরু করতে পারি।
আচ্ছা জি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
অসমোসিয়ার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর অসমোসিয়ার সাথে থাকলে swimming pool সম্পর্কে এটার কীভাবে মেনটেন্যান্স হয়, ওয়াটার ক্লিন কীভাবে হয়, মেশিনারি কীভাবে সেট হয়, এগুলো পর্যায়ক্রমে আমরা ভিডিও আকারে তুলে ধরবো। আর আমরা আজকে আবার একটা দেব রামপাল পাওয়ার প্ল্যান্টে আমাদের কাজ চলতেছে, ওখানে অনেক বড় প্রজেক্টের কাজ চলতেছে জিও মেমব্রেন টেকনোলজি দিয়ে, ওইটা সম্পর্কেও আমরা আজকে একটি ভিডিও দেওয়ার চিন্তা করতেছি এবং আগামীকালকেও এইটার উপরে পর্যায়ক্রমে থাকবে। এবং বৃক্ষমেলায় আমাদের অ্যারোমেটিক নারকেলের উপরে
হাইটে কত 10 ইঞ্চি দিলে হইব।
ই চলতেছে, কাজ চলতেছে। এখানে
10 ইঞ্চি না 8 ইঞ্চি দিবে।
8 ইঞ্চি।
34 নাম্বার, আমাদের স্টল নাম্বার 34, বৃক্ষমেলায় অ্যারোমেটিক নারিকেলের উপর।
হ্যাঁ, 8 ইঞ্চি দিয়া যে কয়টা হয় আপনার চওড়া এই পর্যন্ত নিয়ে যান,
8 ইঞ্চি, 8 ইঞ্চি দিয়ে চৌড়া হইলে তো আরো বাড়াইবে।
তাই অসমোসিয়ার পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।